লিপস্টিক নিয়ে কত প্রশ্নই না ছিল, গাছটাতে শুধু সাদা ফুল চলে আসছিল। দেখুন গাছটা এক মাসের উপর রোপণ করা হয়েছে, এখন প্রত্যেকটা ফুল যেমন সাদাও হচ্ছে, তার সাথে সাথে লিপস্টিকের অরিজিনাল কালারও চলে আসছে। দুর্দান্ত। দেখুন এইটুকু একটা চারা গাছে কি পরিমাণ ফুল এসেছে দেখুন। চিত্রা গ্রুপের গাছে অনেকের ছাদে হয়তো এই মুহূর্তে আর কোনো ফুল নেই, আর এইখানে নতুন করে আবার ফুল আসলো। আইডি হচ্ছে মন্ডারিন। দুর্দান্ত ফুল দেখুন। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন গ্রিন স্টুডিও। চলে এসেছি আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। বেশ কিছুদিন থেকে আপনাদেরকে বিভিন্ন রকম গাছের নিয়ম কানুন, কি করে রোপণ করবেন, হেভি ব্লুমার গাছ, এসব দেখিয়েছি। আজ মূলত ভিডিও দেখাচ্ছি অনেকদিন পর নতুন স্টক, এবং নতুন স্টক বলতে যেসব স্টকগুলো আছে সে তার সাথে সাথে বেশ কিছু আইডি আরো নতুন করে যোগ হয়েছে। এবার যেসব আইডিগুলো আপনাদের সামনে দেখাবো কিংবা নিয়ে এসেছি আমি, হেভি ব্লুমার বুশি হয়ে থাকবে এবং ছোটোর মধ্যেই আপনি ফুল পাবেন এবং গাছগুলো দেখেই আপনি বুঝতে পারবেন যে আজ আপনাদেরকে একদম নতুন স্টক। আর তার সাথে সাথে জানাই, আমার যে স্টক 10, 15, 20, 50, 60, 70 হতে হতে আজকে 101 ছাড়িয়েছে আর কি। মানে এখন আমি বর্তমানে 101টা আইডির সেল করছি আপনাদের জন্য। তো এটা খুব আমার ভালো লাগছে যে মুর্শিদাবাদের মতো জায়গাতে এত আইডি নিয়ে কাজ করছি আমি আপনাদের জন্য, আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তাহলে চলুন দেখাই আপনাদেরকে কি কি আইডি নিয়ে আসা হয়েছে। এখন মূলত আপনাদেরকে এক দুই করে আজকে 6টা আইডি আপনাদেরকে দেখাবো, পরে আরো ভিডিওতে আরো কিছু দেখাবো। বেশ 10 থেকে 12টা নতুন আইডি এসেছে। প্রথমে যে গাছটা আপনাদেরকে দেখাবো, প্রথমে গাছটা দেখুন, রুস্টক গাছ, গ্রাফটেড নয়। এবং দেখুন 1, 1, 2, 3, 4, 5, 5টা ব্রাঞ্চ। এবং এই 5টা ব্রাঞ্চেই আপনি দেখুন একটা ব্রাঞ্চেও ফুল নেই এমনটা নেই। এবং গাছটা দেখুন প্রথম থেকেই মনে হচ্ছে ঝোপালো, মানে ছোটতেই আপনি ঝোপালো করে রাখতে পারেন গাছটা। এবং এখনকার যে গাছগুলো নিউ আইডি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সব গুগলে যদি সার্চ করেন তাহলে আপনি ফুল সমেত গাছ আপনি দেখতে পারবেন যে আমি যেগুলো দেখাচ্ছি আদৌ সেগুলো আছে কি নয়। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন এটার আইডি হচ্ছে ইভা ট্রি কালার। এর আইডি হচ্ছে ইভা ট্রি কালার। খুব সুন্দর ফুল। এর আগে বিভিন্ন ছাদ বাগানে আমি এই গাছটা দেখেছি, আমার ছাদেও এই মুহূর্তে এই গাছটা নেই, তো সেলিং চারা হিসাবে নিয়ে এসেছি। দেখবো আমিও যদি একটা রোপণ করতে পারি তো সেরকম চেষ্টা করব। দারুণ ফুল এবং দারুণ লাগছে দেখুন, দুর্দান্ত। এবং হেভি ব্লুমার, হাই ব্লুমার, যেটাই হোক বলতে পারেন আপনি, সবসময় গাছে ফুল পাবেন এইরকম একটা গাছে। আপনাদের সামনে এখানে আরো একটা গাছ দেখুন, এবং গাছটা কি বলবো, এত হেলদি গাছ এসছে এবং অনেকে ফুল দেখে হয়তো বুঝে ফেলেছে যে এটা কি আইডি হতে পারে। সত্যি ফুলের প্যাটেলগুলো দেখুন, এত বড় বড় প্যাটেল আর এতটুকু গাছে শুদ্ধ কিভাবে ফুল দেখুন। আইডিটা 4 ইঞ্চি পটে করা আছে, 4 ইঞ্চি না, এটা 5 ইঞ্চি হবে। এর আইডি হচ্ছে ইন্টারন্যাশনাল পিঙ্ক। যেসব আইডিগুলো আজকে আপনাদের সামনে দেখানো হচ্ছে এগুলো সবই নতুন আইডি, সবই সেলিং আইডি, সবই সেলের জন্য নিয়ে আসা হয়েছে। এবং দেখুন মন ভরে যাচ্ছে। এবং সত্যি বলছি, যেসব আইডিগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরছি সেসব আইডিগুলো আমার কাছেও নেই। তো ভবিষ্যতে আমাকেও এসব চারা রোপণ করতে হবে, না তো ছাদ মনে হচ্ছে অসম্পূর্ণ। কিন্তু ব্যাপারটা হচ্ছে, যখনই কোনো কিছুর নতুন আইডি দেখছি তখনই মন হচ্ছে যে এটা কিনে ফেলি, এটা রোপণ করি। তার পরক্ষণে মনে হচ্ছে এত গাছ সামলাবো কি করে, কিন্তু কিছু করার নাই। প্রতিনিয়ত নিত্য নতুন আইডি চলেই আসছে আর আমাদের মনকে তাতিয়ে তুলছে সেই গাছটা রোপণ করার জন্য। তো দেখুন ইভা ট্রি কালার এবং ইন্টারন্যাশনাল পিঙ্ক, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। গাছের চারা একদম সুন্দর এবং হেলদি বলতে পারি। আপনারা দেখতেও পারছেন যে কতটা পরিমাণ চারাটা হেলদি। এক একটা গাছ শেপ এবং বুশি দেখে এখনই মন জয় হয়ে যাচ্ছে। অরেঞ্জ কালারের ফুল হয়ে আছে এবং অরেঞ্জ কালারের অনেক ফুল গাছ আছে, যেমন অরেঞ্জ কিং, অরেঞ্জ গ্লো, জাকিরানাও অরেঞ্জ কালারের ফুল। কিন্তু এই ফুলটা সানসেট অরেঞ্জ, এই ফুলটা দেখুন একদম অন্যরকম। এবং পাতার ভেরিকেটেড ফুলের সাথে সাথে পাতার ভেরিকেশন দেখুন। এবং এই গাছটা দেখুন, এটাও রুটস্টক গাছ, সবই আজকে মোটামুটি রুটস্টক গাছ। আর এইটুকু গাছটা ঝোপালো দেখুন, মনে হচ্ছে একে শেপ না দিলেও হয়তো এ নিজে থেকে শেপ নিয়ে নেবে। হ্যাঁ, এটার আইডি হচ্ছে আপনার বেঙ্গল অরেঞ্জ। চারাটা অনেকদিন থেকে অনেক মানুষের ডিমান্ড ছিল, যখন ক্যাটলগ দেওয়া হয় কোনো মানুষকে তখন তারা এই বেঙ্গল অরেঞ্জটা চাই বলে, কিন্তু এখন আপনাদেরকে বলতে পারি অরেঞ্জ, বেঙ্গল অরেঞ্জ পেয়ে যাবেন আমার কাছে। এবং এইসব চারাগুলো আপনি যখন রোপণ করবেন আপনার ছাদে ফুলের জন্য ভাবতে হবে না। আর বেশিরভাগই এখন নতুন নতুন আইডিগুলো যেগুলো আসছে বাজারে সবগুলোই হেভি ব্লুমার ফুল দেয়। একমাত্র চিত্রা গ্রুপের গাছগুলোতেই বছরে একবার ফুল দেয়। তা বলে কি চিত্রা গ্রুপ ভালো নয়? না, অবশ্যই ভালো। চিত্রা গ্রুপে যখন একবার ফুল দিবে, আমার তো চিত্রা গ্রুপের গাছগুলোই এই সিজনে প্রায় দুবার ফুল দিল। দুবার বলতে কোনো কিছু কিছু ডালে একবার হলো, তারপর কিছু কিছু ডালে আবার শেষের দিকে হলো। তো এই হচ্ছে প্রত্যেকটা গাছই ভালো, কিন্তু মানুষ প্রতিনিয়ত নতুনের দিকে ছোটে। আর বেঙ্গল অরেঞ্জ দেখুন সত্যি মন কাড়বে, এত সুন্দর একটা গাছ। এখানে দেখুন আরো একটা ফুল, এবং প্রত্যেকটা গাছের সাথে সাথে আজকে গাছের ফুলের যে প্যাটেল সত্যি বড়, অনেকটাই বড় ফুল এবং দেখুন দুর্দান্ত লাগছে। আইডিটা হচ্ছে কিমপুই, খুব ফুল হয়, ঝেপে ফুল দেয় এবং ঝোপালো হয়ে হয়। এবং এখানে দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চ এবং সতেজ এবং প্রত্যেকটা ব্রাঞ্চ একদম ঝোপালো হয়ে উঠছে। এবং এই ফুলটা হয়তো কেটে ফেলতে হয়, অনেকের ছাদে দেখেছি সহজে ঝরে পড়ে না। এবং দেখুন এর সৌন্দর্য সত্যি অন্য মাত্রা দিচ্ছে। দারুণ একটা আইডি, দারুণ ফুল। এবং এইসব আইডিগুলো নেওয়ার জন্য অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করে আছে বলেই এইসব আইডি নিয়ে আসা হয়েছে। আপনাদেরও যাদের প্রয়োজন এইসব আইডিগুলো অবশ্যই নেবেন। কিংপুই ফুল অনেকের ছাদ বাগানে আছে এবং সেটা দেখে অনেকে মানে মন করে যে এই গাছটাও আমিও রোপণ করি, কারণ দুর্দান্ত ফুল হয় এবং ঝেঁপে ফুল দেয়। এবং এইসব ফুল আপনার কোনো সমস্যা নেই, মানে ফুল পেতে কোনো সমস্যা নেই, মানুষের মন এমনি জয় করবে। আপনাদেরকে একটা কথা বলি, এখন যত দিন যাচ্ছে গাছের কোয়ালিটি কিন্তু আরো ভালো আসছে এবং যারা আমাকে গাছ পাঠায় তারাও একটু বেশি পাঠাচ্ছে না, মাসুদের গাছ একটু ভালো দিতে হবে, কারণ ওর কাস্টমারগুলো একটু ভালো গাছ চাইছে। ভালো গাছ বলতে দেখুন প্রতিনিয়ত গাছের যে সেল বাগান বিলাসের বেড়েছে এবং তার সাথে সাথে মানুষ গাছ চারা তৈরি করতেই সময় দিচ্ছে না, বিশেষ কিছু আইডি। তো সেই অনুসারে সব গাছ হয়তো বড় এত হেলদি আসে না এবং যতটা পারি আপনাদেরকে ভালো দেওয়ার চেষ্টা করি। এখানে আরো একটা গাছ দেখুন, গাছটা প্রায় এইভাবে লম্বা করে ধরলে 2 ফুট হয়ে যাবে এবং বেশ রুস্টক গাছ, বেশ ঝোপালো এবং গ্রোথ দেখুন গাছের, প্রত্যেকটা গাছের পাতা এবং ব্রাঞ্চ দেখলেই আপনি বুঝতে পারবেন এই গাছটার ব্রাঞ্চ কত এবং প্রত্যেকটা ব্রাঞ্চের মাথায় এইভাবে ফুল চলে এসছে। হ্যাঁ, আইডিটা আপনাদেরকে বলি, এই আইডিটা হচ্ছে সাওপালো। দারুণ আইডি এবং ফুল দেখুন কত সুন্দর। এবং এইসব ফুলগুলো প্রত্যেকটা গাছের যেগুলো ফুল নেই, যেগুলো পরিস্ফুটিত ফুল নেই, তার ফুলের ছবি আমি স্ক্রিনে দেখাচ্ছি। আর বাকি ফুলের তো আপনারা ডাইরেক্টই দেখতে পাচ্ছেন ফুলটা, তাও আমি চেষ্টা করব প্রত্যেকটা ফুলের আপনার ছবি সহ তুলে ধরার জন্য। দেখুন তো এই গাছটা দেখুন কি সুন্দর, আর এর ফুল সত্যি সুন্দর, মানুষের চাহিদা আছে, অর্ডার দিয়েছে। আর মূলত আমি যেসব আইডিগুলো নিয়ে আসি প্রত্যেকটা গাছ কোনো না কোনোভাবে অর্ডারে থাকেই। তো একে এক পিস করে অর্ডার থাকলেও আমি 2-3 পিস করে চারা নিয়ে আসি এবং আপনাদের জন্য রাখি, কারণ এই সব ভিডিও দেখার পর অনেকেই যোগাযোগ করে, দাদা আমার জন্য একটা এই চারাটা লাগবে। তো আপনারা প্রত্যেকে দেখুন এই চারাগুলো এবং নেওয়ার চেষ্টা করলে অবশ্যই যোগাযোগ করুন। প্রত্যেকটা চারা সতেজ, ভালো ব্রাঞ্চ এবং সাথে এইটুকু চারাতে ফুল। দেখুন কি সুন্দর এইটুকু একটা চারা 4 ইঞ্চি পটে লাগানো আছে। আর ঝোপালো দেখুন, প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল। এটার আইডি হচ্ছে ট্রি কালার ভেরিকেটেড, পাতাটা ভেরিকেটেড দেখুন। এবং যেমন সাকুরা বেলকন যেসব আইডিগুলো আছে, ছোট ছোট পাতা এবং ফুল দেখুন। এইসব গাছে যখন ঝেপে ফুল দেবে আপনার মন এমনি খুশিতে ভরে যাবে। এইটুকু একটা চারাতে কি পরিমাণ ফুল দেখুন। আর আজকে যেই 6টা আইডি এখন আপনাদেরকে দেখালাম, একটা গাছও আমার ছাদে নিজস্ব নেই, সবই সেলিং চারা এগুলো। তো এসব চারাগুলো আমি নিজে রোপণ করার চেষ্টা করব, কারণ প্রতিনিয়ত নতুন নতুন চারাতে আপনার মন কাটছে, ভালো লাগবে। আর এইসব চারাগুলো করুন, ফুল ঝেপে দিবে এবং গাছের সাথে সাথে ফুলের সৌন্দর্য, ফুলের সৌন্দর্যের সাথে সাথে গাছের পাতাগুলো সৌন্দর্য। এই ছিল 6টা নতুন আইডি আপনাদেরকে দেখানোর জন্য। তার সাথে চলে যাবেন না, ভিডিও এখনো শেষ হয়নি, আরো দেখাই আপনাদেরকে কিছু গাছ। এবছর অনেকে ফুলের এই আইডিটা নিয়ে আমার কাছে অভিযোগ ছিল, দাদা এবছর ফুল পেলাম না, এবং অনেকে আমাকে বলেছে দাদা এত তাড়াতাড়ি এই আইডিতে ফুল পাওয়া যায় না। দেখুন সুফিয়া ইন্ডিয়া, আমার কাছে দুটো চারা আছে, দুটো চারাই কি পরিমাণে ফুল এসছে দেখুন। দেখুন আমার কাছে রাখা আছে যে ছোট চারা, দু পিস আছে এখনো। তো এই ছোট্ট চারা, খুব বড় সড়ো মোটা চারা না, ছোট্ট চারাতে কিভাবে ফুল এসছে এবং দুর্দান্ত লাগছে এই ফুলগুলো, দারুণ। এই গাছ ম্যাচিউর হলে অবশ্যই আপনারা আরো ফুল পাবেন। তার সাথে সাথে অনেকে বিদ্যাধরী চেয়েছিলেন আমার কাছে। এখানে বিদ্যাধরী দেখুন পুরো সাদা এসছে এবং এতদিনে পিঙ্কের ছোঁয়া নিয়ে অরিজিনাল কালারের দিকে চলে আসছে। তো কোনো গাছ আপনি কিনছেন হয়তো, কিন্তু এই মুহূর্তে হয়তো আপনি সেই কালারটা পাচ্ছেন না, আস্তে আস্তে তার নিজস্ব কালার অবশ্যই নিয়ে চলে আসবে। এইখানে দেখুন আইডিটা, এই আইডিটা কুড়ি অবস্থায় আপনাদেরকে দেখিয়েছিলাম। এটা হচ্ছে রেড ট্যাংলং। ট্যাংলং এর যতগুলো গ্রুপ আছে তার মধ্যে সব থেকে বেশি সুন্দর হচ্ছে রেড ট্যাংলং। দেখুন এইটুকু একটা ছোট্ট চারাতেও কি পরিমাণ ফুল এসছে, আর এর সৌন্দর্য দেখুন, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত ফুল। তো এই ছিল আজকের নতুন স্টকের আপডেট। আপনারা দেখলেন প্রত্যেকটা গাছ, আপনারা যদি নেওয়ার থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদেরকে আরো একবার রিপিট অ্যাড্রেসটা আমার বলে দিই। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের মেন সিটি হচ্ছে বহরমপুর। বহরমপুর থেকে 5 কিলোমিটার একটা সাইড আছে, যেটা হচ্ছে ডোমকল লাইন বলে কিংবা লালবাগ লাইন বলে। ওইখানে এসে চুনাখালীতে আপনাকে নামতে হবে। চুনাখালীতে নেমে আর ভিতরে আমার হাফ কিলোমিটার মতো দূর সন্ন্যাসীডাঙ্গা দিয়ারপাড়াতে আমার বাড়ি। আপনারা অনেকেই অনলাইনে নেন, তাদেরকে অনলাইনে গাছ দেখিয়ে দিব, দিয়ে পাঠাবো। যারা বাড়ি এসে নেবেন খুব ভালো হয়, দেখে শুনে গাছটা নিতে পারেন। গাছ সম্বন্ধে আরো কিছু যদি জানতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ফোন করবেন। কল যদি বাই চান্স না ধরতে পারি ব্যস্ত থাকার কারণে, আপনারা মেসেজ করে দেবেন হোয়াটসঅ্যাপে। আমি কোনো এক সময় অবশ্যই আপনাকে তৎক্ষণাৎ যদিও না হয়, আমি পরে ঠিক দেখে আপনাদের প্রত্যেককে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে সবুজের সাথে থাকুন।